তোমাদেরকে সৃষ্টি করেছি জিন এবং তোমার মানুষকে কি করার জন্য? শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। এই যে আল্লাহ তাআলার ইবাদত করব, এবার আল্লাহ তাআলা খুশি হয়েছে কিনা, আল্লাহ তাআলা খুশি হলো কিনা, এর আল্লাহ তাআলা বলছেন তোমরা যদি জানতে চাও আমি খুশি হয়েছি কিনা, আমি রাগান্বিত হয়েছি কিনা, তাহলে জমিনের মধ্যে তোমাদের যাদের দ্বারা থেকে তোমাদেরকে আবাদ করেছি সেই পিতা মাতার দ্বারা থেকে তোমরা বুঝতে পারবে আমি আল্লাহ রাব্বুল আলামিন কতটা খুশি হয়েছি, কতটা রাগান্বিত হয়েছি। বা আমার দুনিয়া আমার কাছে আসার আগে তুমি বুঝতে পারবে যে আল্লাহ তাআলাকে আমি রাগান্বিত অবস্থায় পাবো না সন্তুষ্টি ভালোবাসার অবস্থায় পাবো, সেটা হলো এক মাতৃর দ্বার থেকে, পিতা মাতার দ্বারা। কেমন আল্লাহ তাআলা বলেছেন রিজাল্লাহু ফি রিজাল ওয়ালিদাইনি, তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি দেখতে চাও তাহলে তোমরা পিতা মাতাকে খুশি করে রাখো, পিতা মাতার অবাধ্যতা হয় না, পিতা মাতাকে আদর স্নেহের সাথে রাখো এবং পিতা মাতা যাতে তোমার দ্বারা থেকে কষ্ট না পায় এবং খুশি অবস্থায় থাকে, তাহলে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি অবস্থায় পাবে। ওয়াসাকাল্লাহু ফি সাকাল ওয়ালিদাইনি, তোমরা যদি আল্লাহকে রাগান্বিত অবস্থায় দেখতে চাও তাহলে পিতার সাথে সেরকম রাগান্বিত অবস্থায় যদি ব্যবহার করো তাহলে তোমরা তোমার আল্লাহকে রাগান্বিত অবস্থায় দেখতে পাবে। তাহলে আমরা বুঝতে পারলাম কি আমরা আল্লাহকে সন্তুষ্টি করতে পারি একটা দ্বারা থেকে, সেটা হলো পিতা মাতা। আল্লাহ সন্তুষ্টি হয় পিতা মাতা যদি পিতা মাতাকে কোনো সন্তান যদি সন্তুষ্টি করে দেয়, আল্লাহ রাগান্বিত হয় কোন সন্তান যদি পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করে। তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে বলে দিলেন যে আমরা কিভাবে আল্লাহকে সন্তুষ্টি করব। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতাকে এভাবে সম্মান দিতে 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 এমন সম্মান দিয়ে দিয়েছেন, এমন জায়গায় দিয়েছেন, সেটা হলো আল্লাহ তাআলার পরে পরে আল্লাহর নিজের পিতামাতাদেরকে আমাদেরকে সম্মান দিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের স্থানের পর পিতামাতাকে দিয়ে দিয়েছে, সম্মান দিতে দিতে এতটাই দিয়ে দিয়েছে। এবার পিতামাতাকে যে এতটা সম্মান দিয়েছে, এ সম্মান কি দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে তিন ব্যক্তি ঝড় তুফানের সময় এক গুহার মধ্যে আশ্রয় নিয়েছিল। বড় হাদিস, বানি ইসরাইলের বানু ইসরাইলের তিন ব্যক্তি এই ঝড় তুফানের সময় এক জায়গায় স্থান নিয়েছিল এবং যখন গুহার মধ্যে স্থান নিয়েছে, নেওয়ার সাথে সাথে কি হয়েছে, গুহার মুখটা বন্ধ হয়ে গেছে। তখন তাদের মধ্যে একটি ব্যক্তি বলল, বন্ধু এরা আমালিকুম, তোমরা নিজের নিজের মনে একটা করে আমল দেখাও যে আমলের কারণে আল্লাহ সন্তুষ্ট হয়ে যায় এবং সন্তুষ্ট হয়ে থেকেছে, তাহলে আল্লাহ তাআলা তোমাদের আমলের দৌলতে এই পাহাড়ের এই পাথরটাকে আমাদের সরিয়ে দিবে।
ভালো করে শুনবেন, আল্লাহ তাআলা পিতা মাতাকে কতটা সম্মান দিয়েছেন এবং আল্লাহর উপরে করে কেমন স্থান দিয়েছেন, কতটা গুরুত্ব দিয়ে দিয়েছেন। এক ব্যক্তি বলল, আমি আল্লাহ সন্তুষ্টি একটি কাজ করেছি, সেই কাজটি হলো সেই ব্যক্তি ছাগল চড়াতো এবং ছাগল চড়াতো এবং তার সে পছন্দ সে দুধ দোয়াইতো, হাবাল দুহু, সে দুধ দোয়াইতো এবং সে বলছে দুধ দোয়াইতো এবং সে পছন্দ করতো না, ইন্নি কারাহু, বলছে আমি পছন্দ করতাম না যে হাবাল দুহু আমি দুধটা দোহন করব এবং সেই দুধটা নিয়ে যে আমার স্ত্রীকে আমার সন্তানকে আগে খাওয়াবো, এটা আমি পছন্দ করতাম না। আমি যখনই দুধ দোয়াইতাম সেই দুধটা নিয়ে যে আগে আমার পিতা মাতাকে দেওয়া পছন্দ করতাম, যে আগে পিতা মাতা খাবে তারপর আমার সন্তান আমার স্ত্রী খাবে, আমি এইটা পছন্দ করতাম। এবং সেই ব্যক্তি বলছেন, একদিন কোনো কারণবশত আমার যেতে বাড়ি যেতে লেট হয়ে গেছে, এসে দেখছেন অকদ না মা ওয়ালিদাইনি, এসেই দেখছেন যে পিতা মাতা ঘুমিয়ে পড়েছে, ওয়ালিদাইয়া তার পিতা মাতা ঘুমিয়ে পড়েছে। এবং সে বলছে আমি এটা পছন্দ করলাম না যে আমার নিজের পিতা মাতাকে আমি উঠাই ঘুমন্ত অবস্থা থেকে, এবং এটাও পছন্দ করলাম না যে আমার সন্তান আমার আমার স্ত্রীকে আমি আগে দুধ পান করাই। এবং এভাবেই আমার সন্তানরা বলেছে, হাদিসের মধ্যে স্পষ্ট সহিহ হাদিসের মধ্যে এসেছে, যেভাবে সে কাটোরা নিয়ে দাঁড়িয়ে আছে, সকাল হয়ে গেছে এবং সেই রাত থেকে নিয়ে তার সন্তানরা, ছোট ছোট সন্তানরা পায়ের কাছে পা ধরে কান্নাকাটি করছে দুধ খাওয়ার জন্য, ভুকে কাতর হয়ে পড়েছে। এরকম হাদিসে সহিহ হাদিসে এসেছে যে তারা রাত থেকে নিয়ে কোনো সন্তান ঘুমোয় নাই, ছোট ছোট বাচ্চারা ক্ষুধার জ্বালায় পায়ে ধরে কান্না করছে। বলছে এবং পিতা মাতা উঠলো, জাগ্রত হলো এবং পিতা মাতাকে আমি দুধটা পান করালাম, তারপরে আমি পছন্দ করলাম যে আমি সন্তানকে আমার স্ত্রীকে খাওয়াই। এবং যখন খাওয়াতে যায় তখন বলছে সন্তানরা কাতর হয়ে পড়েছে, মাটির মধ্যে জমিনের মধ্যে লুটাইয়ে পড়েছে এবং স্ত্রীর বিছানার মধ্যে লুটিয়ে পড়েছে। এরকম ভাবে সে আল্লাহকে আল্লাহর কাছে দোয়া করলে, হে আল্লাহ, এটা যে আমার পিতামাতার উপরে এত শ্রদ্ধা রেখে করেছি, আমার পিতামাতাকে এত মর্যাদা দিয়েছি, আল্লাহ তোমার এত কিছু স্যাক্রিফাই করেছি, এত লেভেলে স্যাক্রিফাই করেছি যে আমার সন্তানরা কাতর হয়ে জমিনের মধ্যে পড়েছিল, আমি ভাবিনি আমার সন্তান মারা যেতে পারে, আমার স্ত্রী জমি বিছানার মধ্যে কাতর হয়ে পড়েছিল, আমি এটা ভাবিনি আমার স্ত্রী মারা যেতে পারে, আমি শুধু এক সন্তুষ্ট আল্লাহ তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে আমার পিতা মাতাকে আগে খাবার খাইয়েছি, তারপরে আমি খেয়েছি। এটা যদি আল্লাহ তোমার সন্তুষ্টি অনুযায়ী আমি করে থেকেছি, তাহলে আজকে আমাকে আপনি এখান থেকে না যান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বলতে সময় খালি সেই কথাটা আল্লাহর কাছে আমলটা তুললে তুলতে সময় খালি আল্লাহর পাথরটা সরে সরাইতে দেরি করেনি। এই ছিল পিতা মাতার আল্লাহ তাআলা এতটাই মর্যাদা দিয়েছেন, এতটাই মর্যাদা দিয়েছেন।
শুধু তাই নয়, এক ব্যক্তি আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করছেন, বললেন আমি জিজ্ঞেস করলাম, ক্বালা সালতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া আল্লাহর রাসূল, আইয়ু আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, কোন আমল আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি মর্যাদাবান, সবচাইতে বেশি প্রিয়? আল্লাহ রাসূল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, যে ব্যক্তি তার নামাজকে, তার নামাজ কর্মকে ওয়াক্তের মধ্যে, সময়ের মধ্যে সালাতের সাথে জামাতের আদায় করলো, সেই ব্যক্তির আমলকে আল্লাহ তাআলা সবচাইতে বেশি পছন্দ করেন। সেই ব্যক্তি বললেন, আমি আরো জিজ্ঞেস করলাম, সুম্মা আইয়ুন, তারপরে কোন এ নবী, তারপরে কোন আমলটা আল্লাহর কাছে বেশি প্রিয়? আল্লাহ বলছেন, ক্বালা সুম্মা বিরুল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে সৎ ব্যবহার করা। তারপরে সুকালা সুম্মা আইয়ুন, তারপরে জিজ্ঞেস করলাম তারপর কোনটা? ক্বালা জিহাদু ফি সাবিলিল্লাহ। এই হাদিস থেকে বোঝা যায় আল্লাহ তাআলার ইবাদত করে করে যাকে সম্মান দিয়েছেন, যার সম্মান রয়েছে সে হলো পিতা মাতা, এবং এতটা সম্মান দিয়েছেন যে জিহাদের চাইতেও উত্তম বলা হয়েছে পিতা মাতার সাথে সদ্ব্যবহার করা। কারণ জিহাদের কথাটা পিতা মাতার পরে এসেছে, পিতা মাতার আগে জিহাদের পরে আগে এসেছে পিতা মাতার কথা। অর্থাৎ জিহাদ নিজের জীবনকে দিয়ে দিলে যতটা নেকি না পাওয়া যায়, তার চাইতে বেশি নেকি পাওয়া যায় পিতা মাতার সাথে সদ্ব্যবহার করলে, পিতা মাতার সাথে সঠিকভাবে যদি পিতা মাতাকে স্নেহ ভালোবাসা দিয়ে ব্যবহার করা হয় তার সাথে।